সমুদ্রে চলা জাহাজগুলো যত বড় হোক না কেন নিচে পানির মধ্যে থাকা সামান্য একটা জিনিস যেমন মাছ ধরার জাল মোটা রশি বা ভাসমান কোনো প্লাস্টিক একবার গিয়ে আটকে গেলে পুরো ইঞ্জিন থেমে যেতে পারে কারণ জাহাজের পেছনে থাকা এই গতি তৈরি করে এবং একবার যদি কিছু লেগে যায় তাহলে ঘূর্ণন বন্ধ হয়ে যায় যার ফলে পুরো জাহাজ থেমে যায় অথবা দিক হারিয়ে ফেলে আর সাগরের মাঝে একটা বিশাল জাহাজ থেমে যাওয়ার মানে শুধু দেরি না বরং মারাত্মক ঝুঁকি কারণ বাতাস বা ঢেবের ধাক্কায় সেটা এক একদিকে ভাস শুরু করে এই সমস্যা ঠেকাতে অনেক আধুনিক জাহাজে এখন এক ধরনের কাটার বসানো হয় যেটা প্রোপেলারের সঙ্গে ঘরে এবং যে কোনো ধরনের বাধা একদম শুরুতেই কেটে ফেলে যন্ত্রটাকে বলা হয় রোপ গার্ড কাটার কাটার বা প্রোপেলার মূলত একটি গোলাকার ধাতু রিং এর মতো গঠন যেটা প্রোপেলারের চারপাশে বসানো হয় রিং এর কিছু অংশে ধারালো স্টিলের ব্লেড বসানো থাকে যেগুলো এমনভাবে ঘোরে যেন কোন ধরনের রুশি নায়লন ফিশিং জাল কাপড় বা অন্যান্য প্লাস্টিক জাতীয় উপাদান এখানে ঢুকলেই সেটা সঙ্গে সঙ্গে ব্লেডের মধ্যে গিয়ে কেটে যায় যেহেতু এই কাটারটা সব সময় পানির নিচে থাকে আর সরাসরি প্রোপেলারের ঘূর্ণনের সঙ্গে যুক্ত থাকে তাই এ তো কোনো বাইরে শক্তি লাগবে না ইঞ্জিন চালু থাকলে প্রোপেলারের সঙ্গে এটা ঘোরে এবং কাজ করে আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই কাটার বসানোর কারণে ইঞ্জিন বা প্রোপেলারে বাড়তি চাপ পড়ে না বরং এর ফলে অনেক দুর্ঘটনা প্রতিরোধ করা সম্ভব হয় যেগুলোর কারণে অনেক সময় মাঝ সমুদ্রে জাহাজ আটকে পড়ত এমন অনেক রিপোর্ট আছে যেখানে দেখা গেছে একটা বিশ ফুট লম্বা মাছ ধরার জাল সাগরে আর সেটা একটা কার্গো জাহাজের নিচে গিয়ে আটকে গিয়েছিল যেহেতু সেখানে কাটার ছিল না তাই প্রোপেলার বন্ধ হয়ে যায় ইঞ্জিন বন্ধ হয়ে যায় আর জাহাজ পুরো দিক হারিয়ে সমুদ্রে ঢেবে ভাসতে থাকে এরপর ডুবুরি নামিয়ে সেটা কেটে আলাদা করতে হয়েছে কিন্তু একই ধরনের জাহাজে যখন কাটার লাগানো ছিল তখন এমন জাল আটকে যাওয়ার পর কয়েক সেকেন্ডে সেটা কেটে গিয়ে পুরো সিস্টেম আগের মতো চলতে থাকে এই কাটার বসাতে খুব বেশি খরচ লাগে না বরং এটা নতুন জাহাজে ডিজাইনেই যুক্ত করে দেওয়া হচ্ছে এমনকি পুরনো অনেক জাহাজেও মডিফিকেশন করে এটি লাগানো সম্ভব স্টিল বা টাইটেনিয়াম দিয়ে বানানো এই কাটার অনেক সময় রেজার শার্প থাকে আর পানির ঘর্ষণ লবণ বা জৈব পদার্থে নষ্ট না হয় সেজন্য এক ধরনের অ্যান্টি কোরশন কোটিং দিয়ে ঢেকে রাখা হয় এই যন্ত্র না থাকলে একবার কোনো ফিশিং জাল আটকে গেলে সেটা শুধু ইঞ্জিন থামায় না প্রোপেলারের ব্লেড ক্ষতিগ্রস্ত করে ফেলে যার মেরামত করতে কয়েক লাখ টাকা খরচ হয় এবং পুরো জাহাজ দিনের পর দিন বন্ধ রাখতে হয় তাই এখনকার সময়ে এই কাটার যন্ত্র একটা প্রয়োজনীয় নিরাপত্তা উপাদান হিসেবে গণ্য হচ্ছে বিশেষ করে মাছ ধরার এলাকা বন্দরের আশপাশে বা জনবহুল জলপথে চলাচলকারী সব বড় জাহাজে এটা থাকা বাধ্যতামূলক